আপনি কি কখনো ভেবেছেন কিভাবে একজন চতুর কাক তার তৃষ্ণা মেটানোর জন্য বাঁকানো উপায় খুঁজে পেয়েছিল? আমাদের আজকের গল্পে আমরা এক কাগজের মতো সরল কিন্তু গভীর শিক্ষা পেতে চলেছি, উদ্যম, বুদ্ধিমত্তা ও অধ্যবসায়ের শক্তি। এক সুন্দর গ্রাম্য বিকেলে সূর্যের স্নিগ্ধ আলো পড়ছিল নীল আকাশে। এক কাক তার রাতের নিচু নিদ্রা ভেঙে উঠে দিনের তপ্ত রোদে জাগ্রত হয়েছিল। তার বিবর্ণ পালকের নিচে চরম তৃষ্ণা তার মনের মধ্যে দমকে যাচ্ছিল। এক পাশে সরি, অন্য পাশে জলরাশি, জলবিহীন পাত্র এক অসাধারণ দৃশ্যের সৃষ্টি করেছিল। কিন্তু কাক বুঝতে পারল, তার তৃষ্ণা মেটাতে সামান্য জলই যথেষ্ট হবে না। কাকটি যখন চারপাশ ঘুরে দেখল, তখনই তার দৃষ্টি এক পুরনো মাটির পাত্রে পড়ল, যার ভেতর সামান্য পরিমাণ জল জমেছিল। কিন্তু জলটি এতটাই নিম্নে বসেছিল যে তার চেরা চোচাতে পৌঁছাই সম্ভব হচ্ছিল না। কাকটি প্রথমেই উদ্বেগের সুরে চিন্তা করল, কিভাবে এ তৃষ্ণা পূরণ করা যাবে? এই পাত্রটির গভীরে লুকিয়ে থাকা জল প্রায়ই মানুষের নজর ছাড়িয়ে যায়, কিন্তু কাকের চক্ষু তীক্ষ্ণ ছিল। চিন্তা করে কাকটি তার আশপাশে দিগন্ত বিস্তৃত মাটির কোনায় ছোট ছোট প্রাকৃতিক কাকড়া, শিলার খুঁটিনাটি খুঁজতে শুরু করল। প্রতিটি ছোট ছোট শিলা যেন তার মনে নতুন করে উদ্যমের বাণী জাগিয়ে তুলছিল। সে প্রথমে কিছু শিলা নিয়ে এসে পাত্রের ধারে ফেলে দিল। পরস্পর মিলেমিশে শিলাগুলির ভার পাতলা পানি উঠতে শুরু করল। এই ক্ষুদ্র দৃষ্টির বিজয় তাকে আরও উদ্দীপ্ত করল। হতাশার ছায়া যেন আর তার চোখে আরোপিত হয়নি, বরং কাকের চিত্ত নতুন উদ্দীপ্তিক বাজে। ধীরে ধীরে সে আরও শিলা নিয়ে আসতে শুরু করল। এক একটি শিলা ফেলার সাথে সাথে পানির স্তর ক্রমান্বয়ে উঠতে লাগল। কল্পনা করুন, এক ছোট শিলার সাহায্যে বিশাল সমস্যার সমাধান, কত অবাককর ধারণা। এই প্রক্রিয়া চলতে থাকল কিছুক্ষণ। ছোট ছোট শিলাগুলো একসাথে মিলেমিশে কত বড় পরিবর্তন এনে দিল, জলস্তর তার কাছে পৌঁছে গেল। তার প্রচেষ্টা আর অধ্যবসায়ের ফলস্বরূপ একদিন কাকটি অবশেষে এমন পর্যায়ে পৌঁছল যে তার চোচা বিশাল জলরাশির কাছে পৌঁছে গেল। তখন সে যে সন্তোষ অনুভব করছিল তা ছিল এক অসাধারণ বিজয়, যা আমাদের সকলের হৃদয়ে এক গাঢ় ছাপ ফেলে। এই ছোট এক প্রজ্ঞাপূর্ণ কাজটি আমাদের শেখা, যখনই আমরা কষ্টের সময় উদ্যম ও বুদ্ধিমত্তা প্রয়োগ করি, তখনই সমাধানের পথ খুলে যায়।